ভারত ও শেখ হাসিনার দেশ বিরোধী ষড়যন্ত্র রুখে দিতে হবে। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্ন, সমাধানের পথ কি? হাসিনার কারণে বিপদে নেতাকর্মীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত ও শেখ হাসিনার দেশ বিরোধী ষড়যন্ত্র রুখে দিতে হবে। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর ছাত্র জনতার সমর্থিত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদ সরকার পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছেন। তারা দেশের এক ক্রান্তিকাল এবং ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে দেশ পরিচালনার কাজ শুরু করেছেন। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পরপরই ভারতের আশ্রয়ে থাকা স্বৈরাচার শেখ হাসিনা নানা ষড়যন্ত্র শুরু করে, এখনও করে যাচ্ছেন। তার রেখে যাওয়া দোসরদের দিয়ে একের পর এক বিশৃঙ্খলা ও দাবি দেওয়ার আন্দোলনের নামে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ ও অস্থিতিশীল করে তোলার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন, সংখ্যালঘু কার্ড প্লে, জুডিশিয়ারি কু, আনসারদের দিয়ে আন্দোলন করিয়ে সরকারকে অস্থির ও নাজুক করে তোলার ভয়াবহ চক্রান্ত চলেছে। সর্বশেষ গাজীপুর ও আশুলিয়ায় গার্মেন্টস শ্রমিকদের বেতন বৃদ্ধির দাবি নিয়ে বহিরাগত সন্ত্রাসীদের দিয়ে আন্দোলন ও ভাঙচুর করার ষড়যন্ত্র শুরু হয়েছে। এসব চক্রান্ত ও ষড়যন্ত্র যে ভারতের আশ্রয়ে থাকা হাসিনা ও মোদির যৌথ প্রযোজনায় হচ্ছে তা নিয়ে সন্দেহ ও সংশয়ের অবকাশ নেই। মোদি শেখ হাসিনাকে আগলে রেখে দেশে তার নেতাকর্মী ও দোসরদের দিয়ে অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করার কাজে তৎপর রয়েছেন। ভারতে বসেই শেখ হাসিনার ষড়যন্ত্রমূলক কথাবার্তা অনবরত বলে যাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এই প্রেক্ষিতে যথার্থভাবেই বলেছেন, Bangladesh এ শেখ হাসিনাকে ফিরিয়ে না আনা পর্যন্ত তাকে চুপ থাকতে হবে। তার এই হুঁশিয়ারি সময়োপযোগী এবং সাধুবাদযোগ্য। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার অত্যন্ত বিচক্ষণতা ও দৃঢ়তার সাথে ষড়যন্ত্র ও চক্রান্তমূলক নানা আন্দোলন মোকাবেলা করেছে ও করে যাচ্ছে। শেখ হাসিনা ও মোদি এখন দেশের প্রধানতম রফতানি খাত গার্মেন্টকে অস্থিতিশীল করে তোলার চক্রান্ত করছে। গতকাল প্রকাশিত ট্যাবলয়েড পত্রিকা মানব জমিনের এক অনুসন্ধানী প্রতিবেদনে এই খাতকে অস্থিতিশীল করে তোলার চক্রান্তের কথা তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বহিরাগত সন্ত্রাসীরা আশুলিয়া ও গাজীপুরের বিভিন্ন গার্মেন্টে গিয়ে শ্রমিকদের বেতন বাড়ানোর এখনই সময় বলে তাদের আন্দোলনে নামাতে উস্কানি দিয়েছে। শ্রমিকরা এসবের কিছুই জানত না বলে তারা জানিয়েছে। অন্তর্বর্তী সরকার দক্ষতার সাথে গাজীপুরের আন্দোলন মোকাবেলা করেছে। সেখানের শ্রমিকরা কাজে ফিরে গেছে। আশুলিয়ায় গতকাল পর্যন্ত কিছু বিক্ষোভ চলেছে। যৌথ বাহিনীর অভিযানে কয়েকজন আটক হয়েছে। এরা হামলা ও বিশৃঙ্খলা সৃষ্টির হোতা ছিল বলে জানা গেছে।
এই দুই অঞ্চলে গার্মেন্ট খাত অশান্ত করে তোলার ক্ষেত্রে সেখানের সাবেক মেয়র ও এমপিরা মুখ্য ভূমিকা পালন করেছেন বলে অভিযোগ রয়েছে। তারা শেখ হাসিনা ও মোদির ষড়যন্ত্র বাস্তবায়নে নেমেছে। স্বৈরাচার শেখ হাসিনার আমলে বিভিন্ন সময়ে শ্রমিকদের দিয়ে আন্দোলন করিয়ে গার্মেন্ট খাত ধ্বংস করার চক্রান্তের কথা সকলেরই জানা। সেক্ষেত্রেও ভারতের দালাল হিসেবে পরিচিত শেখ হাসিনার লোকজনের মদত ছিল। শেখ হাসিনার ভারতের কথার বাইরে যাওয়ার তাগদ ছিল না। নিজের নাক কেটে হলেও ভারতের স্বার্থ রক্ষায় তার ভূমিকা ছিল অবিচল। কারণ গার্মেন্ট খাতের বিস্তৃতি সংকুচিত বা ধ্বংস হলে bangladesh এর ক্রেতারা ভারতের দিকে চলে যাবে, এতে ভারতের স্বার্থ রক্ষা হবে। সে সময় গার্মেন্ট খাতের উদ্যোক্তারা এ নিয়ে উদ্বেগ প্রকাশ করলেও তাতে কর্ণপাত করা হয়নি। এতে শত শত গার্মেন্ট কারখানা বন্ধ হয়ে যায়। এবার অন্তর্বর্তী সরকারকে বিপাকে ফেলার জন্য নতুন করে মোদি হাসিনা জোট গার্মেন্ট খাতকে অশান্ত করে তুলতে মত্ত হয়ে উঠেছে। তবে এতে যে লাভ হবে না তা নিশ্চিত করে বলা যায়। মোদি হাসিনার ষড়যন্ত্রের মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এগিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্র সহ পুরো পশ্চিমা বিশ্ব এখন ইউনূসের পক্ষে দাঁড়িয়ে বিপুল সমর্থন ও অভিনন্দিত করছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা সহ বিশ্বের 106 জন নির্বাচিত জনপ্রতিনিধি, 92 জন নোবেল জয়ী ব্যবসায়ী এবং সুশীল সমাজের নেতা এক যৌথ চিঠিতে তাকে অভিনন্দন জানিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হওয়ার পর থেকেই বিশ্বের পরাশক্তি ও ধনী দেশগুলোর সমর্থন পেয়ে আসছেন। তারা দৃঢ় আশা ব্যক্ত করে বলেছেন, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার bangladesh কে শান্তি ও সমৃদ্ধির একটি দেশে পরিণত করতে পারেন। এতদিন বহির্বিশ্বে bangladesh যে ইমেজ সংকটে ভুগছিল তার রাতারাতি ইতিবাচক হয়ে গেছে। ডক্টর ইউনূস দায়িত্ব নেয়ার পর থেকে bangladesh এর অর্থনীতিতে সুবাতাস বইতে শুরু করেছে। চট্টগ্রাম বন্দর সচল হওয়ার মধ্য দিয়ে আমদানি রফতানি বৃদ্ধি, রেমিটেন্সের রেকর্ড প্রবাহ সহ অর্থনীতির সূচকগুলো ধীরে ধীরে বাড়ছে। শেখ হাসিনা দেশকে অর্থনীতি তো বটেই, সব দিক দিয়ে ফোকলা করে গেছেন। মাত্র এক মাস বয়সী অন্তর্বর্তী সরকার রাষ্ট্রযন্ত্র থেকে শুরু করে অর্থনীতির যে সংস্কার শুরু করেছে, তাতে স্বৈরাচার শেখ হাসিনার তথাকথিত উন্নয়নের রোল মডেল থেকে bangladesh বিশ্বের সত্যিকারের রোল মডেলের দিকে যাত্রা শুরু করেছে। আমরা বারবার বলেছি, স্বৈরাচার শেখ হাসিনা দেশকে যে ধ্বংসের দ্বার প্রান্তে রেখে গেছেন, সেখান থেকে পুনরুদ্ধারে অন্তর্বর্তী সরকারকে সময় দিতে হবে। সব খাত সংস্কার করে দেশকে সমৃদ্ধির পথে আনতে সময় লাগবে। এর মধ্যে মোদি হাসিনার যৌথ ষড়যন্ত্র চলছে, সামনেও হয়তো চলবে। একদিকে সংস্কার, অন্যদিকে ষড়যন্ত্র মোকাবেলা করা সহজ কাজ নয়। তবে যতই দিন যাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দেশকে সঠিক ট্র্যাকে তোলার দৃশ্যমান কাজ করে যাচ্ছে। গার্মেন্ট খাতে যে অস্থিরতার সৃষ্টি করা হয়েছে, আমরা আশা করি অন্তর্বর্তী সরকার অচিরেই এর নেপথ্যের ষড়যন্ত্রকারীদের খুঁজে বের করে কঠোর শাস্তির মুখোমুখি করবে।
সংশ্লিষ্ট এলাকায় সেনাবাহিনীকে সার্বক্ষণিকভাবে নিয়োজিত রেখে পরিস্থিতি স্বাভাবিক করতে হবে। শুধু সেখানেই নয়, দেশের সর্বত্র সেনাবাহিনীকে পূর্ণ শক্তিতে নিয়োজিত করতে হবে। যেখানেই চক্রান্তকারীরা বিভিন্ন উসিলায় অস্থিতিশীলতা সৃষ্টির পায়তারা করবে, সেখানে জিরো টলারেন্স দেখাতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্ন, সমাধানের পথ কি? হাসিনার কারণে বিপদে নেতাকর্মীরা। স্বাধীন Bangladesh এর ইতিহাসে নির্বিচার রাজনৈতিক সহিংসতা, সন্ত্রাসবাদী হামলা ও সামাজিক দাঙ্গার মধ্যে নৃশংসতম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে এবছরের মধ্য জুলাই ও আগস্টের প্রথম ভাগে। আর্মার্ড কারের ওপর যুবকের লাশ, রিকশার পাদানিতে মৃত্যুর আগ পর্যন্ত তরুণের আকুতিময় চোখ, হেলিকপ্টার থেকে বাজ বিচারবিহীন গুলিতে শিশুর মৃত্যু, মানুষের জীবন যেন মূল্যহীন, জীবন নেওয়া যেন ভিডিও গেমসের মতো খেলা। সে সময়ের ক্ষমতাসীন দলের প্রধান শেখ হাসিনা এবং সরকারের শীর্ষ কর্তা ব্যক্তিদের প্রত্যক্ষ ও জোরালো নির্দেশ ছাড়া হাজারো মানুষকে হত্যা ও গুরুতর আহত করার সম্ভাবনা কম। তাই শেখ হাসিনা, তার সরকার এবং রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের সুষ্ঠু বিচার জরুরি। এই বিচারে গাফিলতি বা ঢালাও হত্যা মামলা দেওয়া হবে এই ঘটনাকে হালকা করে ফেলার শামিল। হাসিনা পরবর্তী Bangladesh এ আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে এখন বিতর্ক চলছে। 23 জুন 1949 পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ হিসেবে এই দলটির জন্ম। 1955 সালে মাওলানা ভাসানীর উদ্যোগে অসাম্প্রদায়িক রাজনৈতিক আদর্শ ধারণ করতে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয়। স্বাধীনতার সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা আওয়ামী লীগ গত দেড় দশকে Bangladesh এর জনগণের আকাঙ্ক্ষা ও স্বার্থের বিরুদ্ধে যে অবস্থান নিয়েছে তা শুধু দুঃখজনক নয়, বরং বিচারযোগ্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের মতো একটি বড় দল, যাদের সমর্থক গোষ্ঠী বিশাল, তাদের সংস্কার, মোকাবেলা বা বিচার কিভাবে করলে কার্যকর হয় এবং ন্যায় বিচারও প্রতিষ্ঠিত হয়। 2014 থেকে 2024 পর্যন্ত বিতর্কিত নির্বাচনগুলো বাদ দিয়ে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন বিশ্লেষণ করলে দেখা যায়, 1991 সালে আওয়ামী লীগ ভোট পেয়েছিল 30.08%, 1996 সালে 37.44% এবং 2001 সালে 40.13%। 2008 এ জোট বিবেচনা না করে শুধু দল হিসেবে পায় 48.04% ভোট। গত 15 বছরে সুষ্ঠু ভোট না হওয়া, জুলাই হত্যাকাণ্ড এবং অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার পলায়ন, এই তিনটি কারণে আওয়ামী লীগের জনসমর্থন কতটুকু কমেছে তা বোঝা মুশকিল। কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীদের আচরণ ও বক্তব্যে এ নিয়ে অনুশোচনা লক্ষ্য করা যায় না। তাই যদি আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয় তাহলে কোটি মানুষের পরিণতি এর সঙ্গে জড়িত। তাই এই বিষয়ে যে কোনো সিদ্ধান্ত হঠকারিতা নয়, বরং কার্যকর আলোচনা ও চিন্তার মাধ্যমে হওয়া উচিত। বর্তমান পরিস্থিতিতে পরবর্তী কার্যক্রম ঠিক করতে আমরা কয়েকটি সম্ভাব্য বিকল্প দৃশ্যপটের কথা চিন্তা করতে পারি।
প্রথম দৃশ্যপট, দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। স্বল্প সময়ের মধ্যে এই সিদ্ধান্ত কার্যকর হতে পারে। এই সিদ্ধান্ত আসতে পারে তিনটি প্রক্রিয়ার যে কোনো একটির মাধ্যমে: আদালতের নির্দেশে, গণভোট অথবা নির্বাহী আদেশে। আদালতের নির্দেশে নিষিদ্ধ করার আবেদন করলে প্রমাণ করতে হবে যে দল হিসেবে গণহত্যায় আওয়ামী লীগ জড়িত ছিল কিনা, দলীয় সভায় এ বিষয়ে সিদ্ধান্ত কি ছিল, দলের প্রধানের জড়িত থাকার প্রমাণ আছে কিনা। সরকার ও ক্ষমতাসীন দলের মধ্যে যে কাজের সীমানাগত পার্থক্য, তাও এখানে দেখতে হবে। রাজনৈতিক দল নিষিদ্ধ করার প্রক্রিয়ায় শুধু অপরাধের বিচার নয়, বরং এর সঙ্গে রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক বিষয় জড়িত। আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি তার সাংস্কৃতিক মূলধন। Bangladesh এর সাহিত্য ও সংস্কৃতি জগতের অনেক মহারথী ও মতামত প্রভাবক আওয়ামী লীগের শক্তি। তাই দীর্ঘমেয়াদী সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগ্রাম ছাড়া দলটিকে নিষিদ্ধ করলে তা কার্যকরী হওয়ার সম্ভাবনা খুবই কম। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।